হিঙ্গলগঞ্জের সরস্বতী পুজো মামুদপুর। এক কথায় সুন্দরবনের আবেগের নাম মামুদপুর সরস্বতী পুজো। কিশোর কিশোরীদের আবার বাংলার ভ্যালেন্টাইন। ইছামতির পাশ দিয়ে বয়ে চলা হিঙ্গলগঞ্জের মামুদপুর। এখানে বসন্ত পঞ্চমীতে বাগদেবীর আরাধনা হয়ে আসছে বিগত কয়েক যুগ ধরে। শারদীয় দুর্গা উৎসবের মতো মামুদপুরের সরস্বতী পুজো কিন্তু কোনো অংশেই পিছিয়ে নেই। প্রত্যেক বছর নানান থিমের সমারোহে দর্শনার্থীদের সামনে ফুটিয়ে তোলা হয়, ঠিক এবছরও কিন্তু তার অন্যথা নয়। সরস্বতী পূজার মণ্ডপগুলি নানান থিমের সমারোহে দর্শনার্থীদের সামনে ফুটিয়ে তুলেছেন ক্লাবের কর্মকর্তারা। তারই পূর্ণাঙ্গ ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়, দেখুন।
উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবন এলাকায় হিঙ্গলগঞ্জের মামুদপুরে প্রতি বছরের মতো এবারও একাধিক পুজো উদ্যোক্তারা মহা ধুমধাম করে সরস্বতী পুজোয় মেতে উঠল। বিশেষ করে শারদীয় দুর্গোৎসবের মতোই মামুদপুরের সরস্বতী পুজোয় কোনো অংশে পিছিয়ে নেই। এখানে সরস্বতী পুজো মণ্ডপগুলিতে একাধিক থিমের সমারোহ। মামুদপুর থেকে একাধিক পুজো মণ্ডপের পূর্ণাঙ্গ চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়।
মামুদপুরের মামুদপুরের পরিচিতি, মামুদপুরের আবেগ হচ্ছে সরস্বতী পুজো। পুরো মামুদপুরবাসী আমরা সারাটা বছর অপেক্ষা করি শুধুমাত্র সরস্বতী পুজোর জন্য। আমাদের গ্রামে যে অন্যান্য পুজোগুলো যেমন কালী পুজো, দুর্গা পুজো হয় না তা না, ওগুলো হয় নিয়ম মাফিক যেমন ভাবে করার তেমন ভাবে আচার অনুষ্ঠান মেরে। কিন্তু পুরো মামুদপুরবাসী মানে আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু অপেক্ষা করে এই সরস্বতী পুজোটার জন্য। এবং আপনি পুরো গ্রামটা ঘুরলেই বুঝতে পারবেন প্রায় পঁচিশ ছাব্বিশটা পুজো, আহ, সবগুলো বড় না, কিন্তু এর মধ্যে পনেরোটা আপনি অন্তত ইম্পর্টেন্ট কিছু বড় বড় পুজো আছে, যেগুলো ঘুরলেই দেখতে পাবেন বেশ বড় বাজেটের পুজো, বা বাইরের থেকে মানে অন্যান্য জেলা থেকে, যেমন কৃষ্ণনগর থেকে, আহ, কেউ কুমোরটুলি থেকে, এবং আমাদেরও আহ, র- রয়েছে আমাদের পাশের শহর থেকে আনা আহ, আমাদের প্রতিমা। এবং আপনি আহ, যে মণ্ডপ সজ্জা, মণ্ডপ সজ্জা আপনি বাইরের থেকে অনেক অন্যান্য জেলা থেকে এসে, মেদিনীপুর থেকে এসে কাজ করে যাচ্ছে। তো একদম মানে আপনি আহ, যারা ভিন রাজ্যে কাজ করতে গেছে বা ভিন দেশে কাজ করতে গেছে, সবাই এই দুর্গা, আমাদের দুর্গা পুজোতে না, আমাদের সবাই সরস্বতী পুজোতে বাড়ি আসে। মানে প্রত্যেকটা ফ্যামিলিতে আপনি দেখতে পাবেন এই সময় আহ, প্রত্যেকটা বাড়িতে আত্মীয় স্বজন একদম গমগম করছে। এবং আহ, সন্ধেবেলা তো মানে আহ, দর্শকের প্রচুর ঢল নামে রাস্তাতে, প্রচুর ঢল নামে রাস্তাতে, মানে দর্শকের
মানে এক কথায় বলা যেতে পারে সরস্বতী পুজো নিয়ে আপনাদের মামুদপুর একদম উন্মাদনা চরম।
উন্মাদনা একদম চরম, একদম চরমে থাকে। এবং এটা ভীষণ ঐতিহ্যবাহী পু- পুজো, মানে আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, আমার বাবা কাকারাও করেছে, এখন তারপরে আমরা ধরেছি, ঐতিহ্যবাহী পুজো।
আপনাদের নাম? আপনার নাম?
আমাদের হচ্ছে, আমার নাম আহ, নীলকমল বেরা, আমার ক্লাবের নাম হচ্ছে কুয়ারন সংঘ।